আশেপাশে তো কেউ নেই, মনের মতো করে পানি মিশাই দিই। নতুন গাড়ি কিনেছি, এখন খরচও বেশি। যাক কেউ দেখেনি, আগে আগে কেটে পড়ি।
কি ব্যাপার দাদা, আপনি তো ভুলিয়ে যাচ্ছেন তো, কোনোদিন তো কারোর এভাবে দুধ দিতে দেখিনি।
আরে পাগল, এখানে মেলা জাতের গরু আছে, সব জাতের গরুর দুধ যাতে আপনি পান সেজন্য এই দুধটা আপনার গুলিয়ে দিচ্ছি, বুঝেছেন? এই নেন।
দাদা, এই দুধ এত পাতলা কেন?
ও দাদা, ও কলা গাছ খাওয়ানো গরুর দুধ একটু পাতলাই হয়, ও আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ যান। আরে শালা, ধরা তো খেয়েই গেলাম এখন। কালকে তো পানি দুই গ্লাস কম দিতে হবে, বেশি পাতলা হয়ে যাচ্ছে দুধ।
আপনি আর আমি তো একই ঘোষের কাছে দুধ। প্রায় আপনার বৌমা বলে যে দুধটা কেমন যেন পাতলা পাতলা। আজকে আবার একটা শামুক পালাম ওর মধ্যে, দুধের ভিতরে শামুক পালাম।
দুধের ভিতরে? তোমার কাকিও বলে দুধ খুব পাতলা লাগে এবং খাতেও ভালো লাগে না। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, ও ঘোষের অবস্থা তো এরকম ছিল না, হঠাৎ আমল ফুলে একেবারে কলা গাছ হয়ে গিয়েছে। ব্যাপারটা নিশ্চয় এর ভিতরে কোনো একটা কারণ আছে।
জি আব্বা, ডাকলেন, কিছু হইলো?
হ্যাঁ, ডাকছিলাম এই জন্যই, ঘোষ আমাদের দুধ দেয় যে ঘোষ, ওই ঘোষ তো দেখছি একেবারে অন্যরকম হয়ে গিয়েছে। তাছাড়া যে দুধ দেয় দুধও তো এটা কেমন, আমার তো সন্দেহ লাগছে। তোমরা এক কাজ করো দিনি, তোমরা খোঁজ নাও ও দুধের ভিতরে পানি মিশায় কিনা, কি অন্য কোনো কিছু কেমিক্যাল মিশায় কিনা।
ঠিক আছে আব্বা, আমরা খোঁজ নিয়ে দেখছি বিষয়টা কি।
আশেপাশে কেউ নেই, এই সুযোগ ইচ্ছা মতো করে পানি মিশাই নিয়ে এখনই।
আরে ওই দেখ মাল চলে এস।
আরে কালকে প্রায় ধরা খেয়ে গেলাম, আজকে দুই গ্লাস কম খেতে হবে।
এই ওই দেখ পানি মিশাচ্ছে, চল হাতে হাতে ধরতে হবে, চল। কি ব্যাপার বিমল, খুব ব্যস্ততার সাথে দেখছি দুধে পানি মিশাচ্ছ।
আরে দাদা, আমি শুনেছি মানুষ নাকি দুধে বলতে পানি মিশায়, তো আমি একটু চেক করে দেখছিলাম আসলে পানিটা মেশে কিনা। তো পানি মেশছে না, দেখেন দুধ দেখেন খুব পাতলা হয়ে গিয়েছে, দেখেন
পাতলা হয়েছে? প্রতিদিন তো দেখে এই দুধই দাও।
দেখেন দাদা, ধরা যেহেতু খেয়েই গেছি, আমি এই ব্যবসা করে খাই, তা আপনারা আমার মাফ করে দেন দাদা, দেখেন প্লিজ।
হ্যাঁ ধরা খেয়ে গেছিস, প্রতিদিন মানুষের ভেজাল দুধ খাওয়ানো। দাঁড়া, তোর দুধ আজকে তোরই খাওয়াবো, দাঁড়া দাঁড়া। শালা সিটার, শালার ঘোষ সিটারই করে দুধ বেচে ও এফজেড গাড়ি চালায়। শালার এই গাড়ি আজকে আমাদের। চ চ।
বর্তমান সময়ে কিছু মানুষ আছে যারা দুধে মধুতে ভেজাল মিশায়। ভাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন মধুতে রয়েছে বিভিন্ন রোগের প্রতিকার। আজকে যদি এই ভেজাল মিশানো হয় তাহলে কি প্রতিকার থাকবে? এজন্য ভাই এ সমস্ত ভেজাল মিশানো বন্ধ করেন।